নমস্কার, শ্রাবণী কিচেনে স্বাগত। আজকে চিড়ে ভাজা, তার জন্য নিয়েছি বাদাম, আলু, মটরশুঁটি, আর এখানে চিড়েটা ভালো করে ছেলে নিয়েছি। বাদামটা আগে তেলে দিয়ে ভেজে তুলে নেব। আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই কড়ার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই আলুগুলো দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে চাপা দিয়ে দেবো। সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করবো। আলুটা কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এই মটরটা দিয়েও ভেজে নেব। ভেজে নিয়ে এই বাদাম ভাজার মধ্যে তুলে রাখবো। এবার আলুটাও আমার মটরটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে চিড়েটা ভেজে এই তেলটার মধ্যে আমি এই চিড়ে ভাজাটা চিড়েটা দিয়ে দেবো। আমার কিন্তু চিড়ে ভাজাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এইগুলো সব অ্যাড করে দেবো। খেতে অসাধারণ। এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দেবো। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
তোমার ওই হাতটা ব্যথা করে
সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খেতেও অসাধারণ হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
করে না।